প্রিয় দর্শক, Protidiner Jagannathpur এবং জগন্নাথপুর টুডে থাকি স্বাগতম জানাইরাম সবরে। এই মুহূর্তে আমরা অবস্থান করলাম হামজা কমিউনিটি সেন্টারও, যেখানের মাঝে নতুন বছর উপলক্ষে Glow Expo দুই হাজার ছাব্বিশ আয়োজন করা হয়েছে। এখানের মাঝে মহিলাদের জুয়েলারি সহ যাবতীয় ছোট বাচ্চা এবং মহিলাদের সব ধরনের কাপড় এবং দৈনন্দিন জীবনে ব্যবহৃত সব ধরনের পণ্য এখানে পাওয়া যাইব। এখানে মাঝে সবচাইতে আকর্ষণীয় যে জিনিসটা আছে এগুলো হইল গিয়া যেমন এই মহিলাদের যে চুড়ি বা মহিলাদের গহনা জাতীয় যে ধরনের পণ্য বা এই যে উন্দালের মাঝে যে কাপ প্লেট এগুলো ব্যবহার করে ওই ধরনের পণ্য, সব ধরনের পণ্যগুলো এখানে পাওয়া যাইব। তো আমরা একজন দোকানি ভাইয়ের লগে মাতবো এবং তার কাছে জানার চেষ্টা করবো যে কেন মেলার মাঝে যে তারা দোকানটা লই আইসন এবং কি ধরনের দাম এবং কি ধরনের ক্রেতা হলের সারা পাইরা।
ভাই আমাদের এখানে যে কোনো, হ্যাঁ আমাদের এখানে প্রথম দিন আসছে, কেনাকাটার মানুষ দেখতে পাই না, এখনো হচ্ছে না, মানে এখনো সব স্টল দাঁড় হয় নাই, কাস্টমার নাই, কাস্টমার কম, মানুষ এখনো হয় নাই।
বাজারের মাঝে বিক্রি পণ্য দামের চাইতে কেন কম না বেশি
ঠিক বাইরে যে দাম আমাদের এখানেও একই দাম, ওখান থেকে দশ টাকা বিশ টাকা কম আছে।
ক্রেতা হলের উদ্দেশ্যে কিতা কইবা? ক্রেতা হলের উদ্দেশ্যে
ক্রেতাগণের উদ্দেশ্যে বলতাম যে আজকে তো মেলা চালু হয়েছে, এখনো মানে মানুষজন কাস্টমার বাইরে বা আসে না, স্টলগুলো এখনো মানে পুরোপুরি ইয়ে হয় নাই, যার কারণে মানুষ হয়নি।
আপনার এখানে আকর্ষণীয় অফার কিতা?
আমার এখানে আকর্ষণীয় অফার বলতে হ্যাঁ হ্যাঁ
সম্পূর্ণ মেলায় যে মাল কিনা করে যে
যে দেড়শো টাকার মাল একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, যেটা বাইরে একশো পঞ্চাশ টাকা, আমার এখানে একশো বিশ টাকা, একশো টাকা, তিরিশ টাকা, হ্যাঁ ডিসকাউন্ট বিশ বিশ টাকা তিরিশ টাকা ডিসকাউন্ট আছে।
মানে প্রত্যেকটা মালের মাঝে ডিসকাউন্ট আছে। তো আমরা একজন ক্রেতা বিক্রেতার লগে কথা কইলাম এবং তার কাছ থেকে জানার চেষ্টা করলাম যে কেন যে মালগুলা বিক্রি করা মালগুলা বিক্রি করা তে মালের দাম দর কিরকম। তো তাছাড়া ওখানে এই মেলার মাঝে কি কি হিসাবে আছেন আপনি কেন?
জি, আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি এনার অর্গানাইজার।
তো আপনার কাছে জানার চেষ্টা করলাম যে আপনারা যে মেলার যে আয়োজন করছেন, আয়োজনের মাঝে তো নানান ধরনের অফারও উল্লেখ করা হয়েছে এবং তিন দিনের মেলা, তো ও ব্যাপারে আপনি একটু বক্তব্য।
আর অ্যাকচুয়ালি আমরা কেনাকাটার উপরে আর কি অফারটা রাখছি, রেফেল ড্র। প্রতিদিন আমরা সাতটা থেকে আটটার ভিতরে আমরা রেফেল ড্রটা করবো, প্রতিদিন হইব। তো যারাও শপিং করবা যে কোনো কিছু হিসাবে একশো টাকারও যদি শপিং করেন, আমরা রেফেল ড্র লাগে তারা একটা টোকেন দিব। এটা তারা কাছে একটা পাবো, আমরা কাছে একটা পাবো। আর আমরা সাতটা থেকে আটটার ভিতরে এটা আমরা ইয়ে করিয়া দিলাম। আর তারা গিফটটা ফোনের মাধ্যমে ইয়ে করবো, তারা অন্তাকে ইয়া কালেক্ট করে লইয়া যাবে।
আকর্ষণীয়
অ্যাকচুয়ালি ইনো আপনার বিভিন্ন ধরনের জুয়েলারি পাইরা, কুকারিজ আইটেম পাইরা, যেটা একশো টাকা শুরু তারা। তারপরে আপনি ওয়ালমেট পাইরা, কিছু ক্লথিং পাইরা, ডিফারেন্ট কিছু প্রোডাক্ট আছে, ওগুনটা পাইবা।
অন্যান্য বাজারের মাঝে যে এলাকা দামে পণ্য বা জিনিসপত্র কিনতে পারো, এখান থেকে এখানের মাঝে দাম বেশি হইব না?
না না, রিজনেবল প্রাইস, অবশ্যই রিজনেবল প্রাইস। এবং আমরা কাছ থেকে যে জিনিসগুলো আনি বা যে স্টলার গুলো, আমাদের জুয়েলারি বা যে জিনিসগুলো, তো এগুলো তো কিন্তু আপনার গ্যারান্টি সহকারে পাইরা।
আজকে তো আপনারা শুরু, তিন দিন থাকবো এখানের মাঝে।
জি, আজকে জি
তো আজকে শুরুর দিনে আপনারা কেমন সাড়া পাইরা?
আমরা মোটামুটি সাড়া পাইছি, চাইলাম যে আরো বেশি সাড়া পাইতাম। আপনারা সবাই মানে আমি অতটুকু কইমু যে যারা এখনো আইসেন না, বাকি আরো দুই দিন আছে, আপনারা সবাই বা হামজা কমিউনিটি সেন্টারও মেলা কিন্তু সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত চলবো।
যে দর্শনার্থী হলাইবা বা ক্রেতা হলাইবা, তাদের তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা কইমু আপনারা মানে বিভিন্ন ধরনের যে প্রোডাক্ট বা ডিফারেন্ট যে প্রোডাক্ট গুনতা অবশ্যই আপনারা কিন্তু নিউ ইয়ার উপলক্ষে আইয়া ও হামজা কমিউনিটি সেন্টারও পাইবা। সো গুনতা দেখবা লাগে হইলো আইবা।
শৃঙ্খলা শৃঙ্খলাবদ্ধ করার লাগি আপনারা এখানের মাঝে কি ধরনের ব্যবস্থা রাখছেন?
আমরা এনো ধরেন আপনারা এনো কিছু ভাইয়া আছেন যারা আমার খুব হেল্প করা, এনো কোনো ধরনের প্রবলেম হইতো না। প্রশাসন থেকে আপনারা টহল গাড়ি কিন্তু আওয়া যাওয়া করা, যে কোনো সমস্যা হলে তারা ফোন দিলে তারা কিন্তু কিন্তু আইবা।
আমরা যদি আপনি আপনার মতো মনের মতো করে আমরা আপনার মেলাটা দেখাইতে বলি না এবং আমরা সব সব ব্যাপারে একটু জানতে করে দেন।
আচ্ছা, ওকে ভাইয়া, thank you. ভাইয়া, ভাইয়া কোন জায়গা থেকে? আচ্ছা, ভাইয়ার স্টলটা কিন্তু চট্টগ্রাম থেকে আইছে, তো আপনারা চাইলে ভাইয়ার লগে মারতে পারেন।
কিছু বলবো না। একশো পঞ্চাশ থেকে এক হাজার নিয়ে আছে অফার, সব অফার।
তো আমরা এখানের যে ওনার থানোর লগে মাতলাম এবং থানোর কাছ থেকে মাইথা দাম জানার চেষ্টা করলাম। এখানে একটা আর দুইটা দোকান নাই, প্রচুর দোকান এখানে আছে এবং বেশিরভাগ ক্ষেত্রে যেগুলো আছে এখানের মাঝে বেশিরভাগ ক্ষেত্রে যেগুলো আছে এখানের মাঝে এগুলো হইল গিয়া যেমন মহিলাদের যে গহনা জাতীয় যে জিনিসপত্র, এই ধরনের পণ্যগুলো এখানের মাঝে পাওয়া যাইল। আর এখানের মাঝে বিশেষ করে আকর্ষণ আকর্ষণীয় মানে অফার দেওয়া হয়েছে যেটা, এটা হইল খালি মহিলাদের ক্ষেত্রে। এখানে মহিলাদের মহিলাদের যত ধরনের পণ্য প্রয়োজন, যত ধরনের জিনিস প্রয়োজন, সব ধরনের জিনিস এখানের মাঝে পাইবা। একবারে জুতা থেকে শুরু কইরা গহনা জাতীয় সব ধরনের পণ্য এখানে পাওয়া যাইব। এবং এখানের মাঝে ওদিনে লিপস্টিক, সনো পাউডার বা ক্রিম, নানান ধরনের জিনিস, মেকআপ জাতীয় যেটা যেটা আছে না এখানে সব ধরনের জিনিস আছে। এবং আমরা এখানে যে আফা আছেন তার কাছে জানার চেষ্টা করবো যে এখানের মাঝে।
ভাইয়া, আমি ক্যামেরার সামনে আসবো না, আমার ভাইও আসবে না।
আচ্ছা ভাইয়া আমি আমার দোকান বলেন, সমস্যা নাই, আপনি যে কোনো জায়গা থেকে বলেন। আসলে ভাইয়া কত বলেন এখানে কত থেকে মিলাই আবার কিতা কিতা আছে এখানে বাজার কাস্টমার উদ্দেশ্যে আপনারা কিতা বলেন?
সালাম আলাইকুম। মেলা তিন দিন আর আজকে ফার্স্ট দিন, মোটামুটি কিছু হয়েছে কাস্টমার, আগামী আরো দুই দিন রয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি। জি, আমরা এমনি লোকাল মেলা হয়তো স্কুলের নাম।
যে আপনি কাস্টমার
তো কাস্টমার তো আইতা ইনশাল্লাহ, আসলে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা মাল বেশি। আমাদের মোটামুটি মোটামুটি চলে। আর আজকে তো পাঁচ দিন, আরো দুই দিন আছে, আশা করি হইব।
যারা আইয়া গেছে বা যারা আইবা তার উদ্দেশ্যে কিতা কইবেন?
আইবা ইনশাল্লাহ, আমরা দোকানে ইন্ডিয়ান, চায়না,
কিনো আর না কিনো আমরা দোকান দেখে যাই।
জয় জয় সব ধরনের মাল আছে।
এখানের যে দোকানি ওখানে আছেন না কেনে সবের মানে কথাবার্তা, আচরণ ব্যবহার অনেক সুন্দর, সুন্দরভাবে মাত্রা এবং সবেও দাওয়াত দিরা যে কিনো আর না কিনো আমরা মেলা তাইবাই, আমরা মেলা আইয়া ঘুরা দেখতে যাইবা। তাছাড়া এখানের মাঝে ব্যাগ এবং নানান ধরনের গিফট আইটেমও পাওয়া যাইল। তো আমরা অন্য দোকানি যে ভাই আছেন এখানে তার কাছে জানার চেষ্টা করবো যে এখানে কি কি পণ্য মিলে এবং কি দামগুলা কিরকম। ভাই, আজকে তো মেলার প্রথম প্রথম দিনে কাস্টমারের কিরকম সাড়া হয়?
জি ভাইয়া। কাস্টমারের রেসপন্স আসলে খুব একটা বেশি পাচ্ছি না, তবে আমরা অনেক আশাবাদী যে কাল কিংবা একটু পর আস্তে আস্তে আমাদের কাস্টমার।
আপনারা মেলা তো এগারো বারো তেরো তিন দিন থাকবে, তো তিন দিন আপনারা যে থাকবা এবং যে কাস্টমার সকল আইসন এবং যারা আবার আগামীতে আইবা তাদের উদ্দেশ্যে কিতা করবে?
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, জি জি তাদের উদ্দেশ্যে তাদের উদ্দেশ্যে জাস্ট একটি কথা বলবো, আপনারা আসেন আমাদের এখানে এসে প্রতিটা দোকান স্টল করে দেখেন, ঘুরে ঘুরে দেখেন, আপনাদের যদি পছন্দ হয় তাহলে পণ্য কিনবেন, আমাদের কাছ থেকে যে কিনতে হবে সেটা না, আসেন দেখে যান। আর আমাদের এখানে একটা অফার আছে, সেটা হচ্ছে পাঁচশো টাকার কোনো প্রোডাক্ট কিনলে একটা আমরা লটারি দিই, এই টাইপের একটা লটারি। হ্যাঁ, সুতরাং এই লটারির মধ্যে আকর্ষণীয় পুরস্কারগুলো আছে।
মানে একশো টাকার মাল পাঁচশো টাকার মাল কিনলে
পাঁচ পাঁচশো টাকার প্রোডাক্ট কিনলে হ্যাঁ একটা লটারি আমরা ফ্রি দিই প্রতিটা দোকানে।
একটা লটারি, লটারিটা ড্র হইব কিটা তিন দিন বাদে?
হ্যাঁ,
জি না, প্রতিদিন,
সেটা সঠিক বলতে
প্রতিদিন রোজ।
জি, প্রতিদিনটা প্রতিদিন আটজনের পুরস্কার দেওয়া থাকে পাঁচ হাজারের উপর।
জি, প্রতিদিন এটা প্রতিদিন।
পুরস্কারের মধ্যে কি কি থাকতে পারে?
হ্যাঁ, সেটা তো বলা নাই, আট হাজার টাকার উপরে থাকবে আর সরি পাঁচ হাজার টাকার উপর পুরস্কার থাকবে।
আহ, একটা পুরস্কার আট হাজার টাকার উপরে তেমন না, সব মিলাইয়া একটা পুরস্কার।
জি, একটা পুরস্কার সর্বোচ্চ, মানে সর্বোচ্চ আর কি পুরস্কার,
আমি আপনার কাছে জানতে চাইলাম যে কত টাকার পণ্য কিনলে মানে এই লটারিটা দেবো?
মানে পাঁচশো টাকার টোটাল পাঁচশো টাকা।
পাঁচশো টাকা একটা লটারি পাবে।
হ্যাঁ একটা। আর যদি এক হাজার টাকা কিনেন তাহলে আবার দুইটা, মানে প্রতি পাঁচশো টাকা একটা লটারি।
একটা লটারি, লটারির মধ্যে মানে প্রত্যেকদিন প্রত্যেক লটারি ড্র হবে।
জি জি জি, প্রত্যেকদিন আপনি আজকে লটারি কিনছেন, আজকে ড্র হবে, আবার কালকে আবার নতুন করে কিনবেন, আবার কালকে ড্র হবে, যে বিজয়ী হবে তাকে দেওয়া হবে আর কি পুরস্কার।
আহ, ধন্যবাদ জানাচ্ছি ভাইকে। আমরা আরেকটি স্টল এই মুহূর্তে ঘুরে দেখবো।
বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেগুলো দেখতাম পারলাম এখানের মাঝে যে মহিলাদের চুড়ি, মহিলাদের গলার গহনা এবং হাতের আংটি সহকারে নানান ধরনের ব্রেসলাইট, আংটি এরকমের পণ্য ফল পাওয়া যায় এবং এখানে তারা রিজনেবল প্রাইসে মানে এখানের মাঝে এই পণ্যগুলা পাওয়া যাইব এবং কিনা যাইব। তারপরও আমরা দোকানের কাছ থেকে জানার চেষ্টা করবো যে কি রকমের কি কি পণ্য মিলে এবং কি রকমের দামে এগুলা পাওয়া যায়।
আসসালামু আলাইকুম জগন্নাথবাসী, আপনারা আইবা, আপনারা আমরা আইছি সিলেট থাকি, ঠিক আছে। এখানে যে জুয়েলারি আইটেম আছে, জেন্টস ম্যান সব আছে, জেন্টস আইটেম আছে, যে আন্টি আছে, ফিঙ্গারিং আছে, আপনারা বাই হল আইবা, আপনারা সবাই দাওয়াত রইল, ঠিক আছে। এরপরে আছে তখন বাচ্চাদের আছে অনেক জিনিস, পাউচ আছে, তারপর ব্যান আছে, আপনারা আইবা, ঠিক আছে। তারপর আমরা মেলা মাঝে রেফেলরও আছে,
প্রথম দিন প্রথম দিনের ক্ষেত্রে
আলহামদুলিল্লাহ ভালো, অনেক মানুষ আইসেন, অনেকে কেনাকাটা করা, আরো দুদিন রয়েছে, আরো আইবা, জয়
এবং আরো তো দুই দিন রয়েছে, রয়েছে মানে কাস্টমারের উদ্দেশ্যে কিতা কইবেন, নতুন যারা ভিডিও দেখবা বা কাস্টমার তার উদ্দেশ্যে কিতা
আইবা, আইলে আমরা ডিসকাউন্ট দিব। যদি এই ভিডিও দিকে যারা আইবা তাহলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যারা এই ভিডিওটা দিকে আইবা, এই পেজ দিকে আইবা, তাহলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সমস্যা নাই। এই যে আমার কার্ড আছে দোকানের, ঠিক আছে, এই যে লইন, এটা এটা যে শো করলাম।
রেফেল ড্রর ব্যাপারে একটু জানাইবা না ভাই, রেফেল ড্রর ব্যাপারে
রেফারেল আমরা দিলাম মানে মানুষের লাগে মনে হয় একটা আনন্দ ফুর্তি, যে মেলায় গেছি, পাঁচশো টাকা পাঁচশো টাকা প্রোডাক্ট কিনলে এটা রেফারেল ড্র আছে, এটা রেফারেল ড্র আছে, যত টাকা কিনে তত রেফারেল ড্র।
মানে কত টাকার পণ্য কিনলে মানে একটা একটা পাওয়া যায়, পাঁচশো পাঁচশো করে যত টাকারও কিনবা না, মানে যদি পাঁচ হাজার টাকার কিনে তো দশটা পাইবা, দশটা পাইবা।
হ্যাঁ রেফারেল ড্র, হ্যাঁ দশটা পাইবা,
এবং প্রত্যেক রেফেল ড্রর কিটা মানে ড্র কিটাই প্রত্যেক
প্রতিদিন হইব, প্রতিদিন হইব। এর সাথে আপনার গিফট আছে, আটটা গিফট, আটটা গিফট আছে, আটটা গিফট মানে সর্বোচ্চ মানে সবার পছন্দ জিনিস, যেটা আমরা ফ্লাশ করলাম না, এটা আমরা সিক্রেট রাখছি, ওই হিসাবে এটা কইরাম না। ওকে, thank you, ধন্যবাদ সবাই আইবা।
ও মেলাটা কি অন্যান্য মানুষের লগে মাইত্যা বা দোকানি লগে মাইত্যা জানতাম পারলাম যে এখানের মাঝে পাঁচশো টাকার পণ্য কেনার পরে এখানে একটা রেফেল ড্র টোকন পাওয়া যাইব। এবং এখানে আমরা সামনে দেখা যায় খালি খানি আর খানি। হম হ্যাঁ, বাঙালির ঐতিহ্য ঐতিহ্য যে পিঠাগুলা, পিঠার দোকান এটা। এখানে খালি শুধু পিঠা না, এখানে কেকও পাওয়া যাইব, ঘি, পপকর্ন, নানান ধরনের জিনিস পাওয়া যাইব। আচ্ছা, দোকানের লগে আমরা মাতি তো জানতাম পারমু যে কি কি পণ্য এখানে পাওয়া যায় এবং কি রকমের দাম।
আচ্ছা আচ্ছা আপনাদের এখানে কি কি পণ্য আছে?
আন্টি, আপনার এই জায়গায় কি কি পাওয়া যায়?
আমার এখানে সব ধরনের হোমমেড পিঠা পাওয়া যাচ্ছে, আচার, ঘি এবং খেজুরের আচার, খেজুরের বরফি, পাটিসাপটা, নকশি পিঠা, মানে সব ধরনের পিঠা পাবেন।
দামগুলো কিরকম?
দামগুলো রিজনেবল আছে, কারণ যেহেতু হোমমেড কোনো প্রিজারভেটিভ না, অতএব দামগুলা এরকমই রাখছি যাতে মানুষে খাইতে পারে।
আজকে আপনাদের মেলার প্রথম দিন, প্রথম দিনে কাস্টমারের কিরকম
হ্যাঁ, আজকে প্রথম দিন মোটামুটি। হ্যাঁ, আশা আশা রাখি আগামীকালকে আরো ভালো হবে।
আশা রাখতেছেন আরো বাড়বে?
আজকে তো প্রথম দিন, তাই হয়তো বা মানুষে জানবে।
আমরা ভিডিও দেখতে তাহলে কিটা ডিসকাউন্ট?
কিছু ডিসকাউন্ট থাকবে অবশ্যই। হ্যাঁ, আপনাকে ভিডিও দেখে আসে যদি বলেন, আপনার ভিডিও দেখে আসে অবশ্যই ডিসকাউন্ট আছে আমার।
আপনার এই জায়গা থেকে যদি কিতা কেউ কিনে তাহলে তারে কি রেফারেল ড্র দেওয়া হবে? পাঁচশো টাকা দেওয়া হবে।
ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ দেওয়া হবে। পিঠা করেন না মহিলা?
তো আমরা আমরা জানতে পারলাম যে এখানের মাঝে যে ধরনের পণ্য আছে না, যে কোনো ধরনের জিনিস কিনলে এখানের মাঝে মানে রেফেল ডোর একটা টোকন দেওয়া হইব, পাঁচশো টাকার পণ্য কিনলে একটা টোকন দেওয়া হইব। এবং এখানে দেখা যায় যে মেয়েদের বা মহিলাদের যে সুন্দর সুন্দর যে স্কার্ফ উড়নাগুলা, উড়নার উড়নার দোকানও। এবং এছাড়া গল্প পড়তে যারা ভালোবাসেন, গল্পপ্রেমী গল্পপ্রেমী যে ভাই বোনেরা বা ব্যক্তিরা আছেন না কেন, তারা গল্পের বই কিনতেও আবার এই জায়গায় আসতে পারেন। এখানের মাঝে পুরান থাকি নয়া এবং ইংলিশ থাকি বাংলা সব ধরনের গল্পের বই এখানে পাওয়া যায়। তাছাড়া আমরা যে গল্পের বইয়ের যে দোকানি আছেন তার লগে কথা কইম এবং জানার চেষ্টা করবো তার এখানে কি কি ধরনের বই পাওয়া যায়।
ধন্যবাদ। এখানে হুমায়ুন আহমদ, জাফর ইকবাল এবং ইসলামী এবং ইংলিশ অনুবাদের যে বইগুলো আছে বা ইংলিশ যে বইগুলো আছে, গল্প, প্রবন্ধ, ইতিহাস, বিশেষ করে যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বা বেগম খালেদা জিয়ার জীবন ও সংগ্রাম, বা এই যে একটা নতুন বই, এটা জগন্নাথপুরের লেখক, কবিতা এক জিয়ার গল্প কবিতার ভাষায় শাহজাহান মিয়া, আরও অনেক বই আছে, আকাঙ্ক্ষা, এরা জগন্নাথপুরের লেখক। আমি সবাইকে অনুরোধ করব যে লাইফস্টাইল বাই জানবি মেলায় আসার জন্য, যে গল্প, প্রবন্ধ, ইতিহাস যেগুলো আছে এগুলো দেশ বিদেশের সব বই পাওয়া যায়, জসিম বুক হাউস প্রকাশিত বইগুলো পাওয়া যায়, বাংলাও আছে, ইংলিশও আছে, বাংলা ভাষায় আছে, ইংলিশ ভাষায় আছে।
এগুলা কি শুধু বাংলা না ইংলিশ? আপনার এখান থেকে যদি বইও কেউ পাঁচশো টাকার কিনে আর ওইটা রেফারেল দেবো।
রেফারেল দেওয়া দেওয়া হবে, ঠিক আছে।
আজকে প্রথম দিন ওই ওই যে ইমেলের মাঝে আপনি মানে কাস্টমারের কি রকমের সাড়া পাই?
মোটামুটি চার পাঁচজন আইসেন, বই নিছেন, চার পাঁচজনও নিছেন তারা, যে যারা বই কিনরা, আমি ধন্যবাদ জানাইলাম।
যারা বই প্রেমী আছেন তারা বই কিনবেন।
এবং আমরা কালকে এবং খাইল বাদ দুই দিন আছি, আমরা আপনাদের মাধ্যমে সব জানাইলাম, আপনারা মেলাতাউকা উপভোগ করৌকা এবং বই কেনৌকা, প্রিয়জনকে বই উপহার দৌকা।
জসিম বুক
জসিম বুক হাউস। ধন্যবাদ।
আমরা কথা কইলাম জসিম বুক হাউজের জসিম সাহেবের সাথে। তাই এখানের মাঝে সব ধরনের ইংলিশ এবং বাংলা সব ধরনের গল্পের বই এখানের মাঝে বিক্রি করা। এবং এই সাইডে যদি দেখা যাইল এই সাইডে যদি দেখা যাইল যে মেয়েদের যে বুরকাগুলা, বুরকা নান্দনিক কালারের সুন্দর সুন্দর বুরকাগুলা এখানের মাঝে রাখা হয়েছে। এবং যে যারা যে রকমের যে কালারের যে ডিজাইনের বুরকা চাইবা না কেনে বুরকাও পাইবা। এখানের মাঝে দেশি বিদেশি স্টাইলের সব ধরনের বুরকা এখানে পাওয়া যায়। তাছাড়া এখানে এখানে আছে যে চুড়ির দোকান, চুড়ির দোকান ছোট সোনামণি থেকে শুরু করে একেবারে বড় যে মহিলা বা বোনেরা আছেন না কেন সব সব ধরনের মেয়ে মানুষের জন্য এখানের মাঝে।
এখানের মাঝে চুড়ি পাওয়া যাইব এবং রং রং বেরঙের চুড়ি কেন পাওয়া যাইব। ভাই আপনার কাছে জানার চেষ্টা করা জানার চেষ্টা করা
আমাদের এখানে রেশমি চুড়ি, সব ধরনের চুড়ি, বিয়ার বিয়ের চুড়ি, সব ধরনের চুড়ি আছে, দামি কম দামি।
ছোট বাচ্চা থেকে শুরু করি বড় মানুষ সব মানুষেরও আছে।
জি, ছোট বাচ্চা থেকে বড় পর্যন্ত সব সাইজ আছে অ্যাভেলেবেল।
দাম মানে বাহির চাইতে মেলার মাঝে বেশি না কম?
জি জি, আমাদেরটা একটু বেশি, কারণ আমাদের এগুলা অরিজিনাল পাকিস্তানি, গ্যারান্টি সহকারে আমরা সেল করে থাকি।
তো যারা ভিডিও দেখবা বা কাস্টমার আইবে তার উদ্দেশ্যে কি কইবা?
তাদের উদ্দেশ্যে এইটুকু আমার কথা, ওরা আসবে, দেখবে, ঘুরবে, ভালো লাগলে নিয়ে যাবে। আমার প্রোডাক্ট একটাই ভালো, যদি বলতে পারে এগুলা চায়না প্রোডাক্ট, তাহলে ফ্রিতে দিয়ে দিব।
এখানেও ভাইয়া কইতে চাইরা যে এটা ওয়ারেন্টিওয়ালা ছুরি আছে, এখানের মাঝে যে কোনো ধরনের বইন বা যে কোনো মানুষ আইলে এখানের মাঝে বালা দামের এবং ভালো জাতের চুড়িগুলো নিতে হবে। তাছাড়া আমরা সামনে দেখা যাইল যে আরো একটা দোকান, এখানের মাঝে ওয় যেমন কসমেটিক জাতীয় যে জিনিসপত্র বা এখানের মাঝে যে এই কামিজ কামিজও পাওয়া যাইতেছে এই জায়গার মধ্যে। এই জায়গার মধ্যে দেখা যাইতেছে যে কামিজও পাওয়া যাইতেছে। তাছাড়া এখানেও বর্তমানে দোকানই নাই, দোকানে হয়তো কোনো জায়গায় গেছেন। এবং এখানের মাঝে ইনস্ট্যান্ট মানে খাবার তৈরি কইরা দেওয়াইব। কারণ দেখা যাইল যে আলুর চপ। ভাই আপনি জি, আমি জানতে চাইলাম যে আপনার এখানে কি কি জিনিস পাওয়া যায়?
আমাদের এখানে ফ্রেঞ্চ ফ্রাই, তারপর chicken fry, momos, fried momos এগুলো পাওয়া যায়।
মানে একটা তৈরি কইরা?
হ্যাঁ, ইনস্ট্যান্ট এখানে তৈরি করা হয়।
দামগুলো কিরকম?
ফ্রেঞ্চ ফ্রাই চল্লিশ টাকা প্লেট, তারপর চিকেন ফ্রাই হলো আশি টাকা পিস, আর মোমো একশো বিশ টাকা প্লেট, আর ফ্রাইড মোমো হলো একশো পঞ্চাশ টাকা।
আজকে তো প্রথম দিন, প্রথম দিন মানে কাস্টমারের কিরকম?
জি, কাস্টমার আলহামদুলিল্লাহ মোটামুটি আসতেছে, তো আশাবাদী।
আমি তো আরো দুই দিন রয়ে গেছে আপনাদের কাছে, কি মনে করেন কাস্টমারের কিরকম?
হ্যাঁ, কাস্টমারের প্রতি আশাবাদী যে হ্যাঁ কাস্টমার হবে ইনশাল্লাহ।
আপনার এই জায়গা থেকে যদি কেউ পাঁচশো টাকার খাবার খায় তাহলেও কি রেফেল দেওয়া হবে?
হ্যাঁ, সেটা আমি সঠিক জানি না, মানে র্যাফেল ড্রটা কিভাবে করতেছে ওনারা। যদি এরকম হয় তাহলে ইনশাল্লাহ আমার এখান থেকেও পাবেন।
আপনি কি মেলার সাথে সংযুক্ত আছেন?
জি, আমি মেলার সাথে সংযুক্ত আছি।
তাহলে তো রেফেল ড্রটা পাওয়ার কথা।
হ্যাঁ, তাহলে অবশ্যই পাবে।
তো ওইখানেও একটা দোকানও যেখানে খাবার তৈরি করা হয়, ইনস্ট্যান্ট খাবার, এবং এখানে খাবার তৈরি কইরা মানে সাথে সাথে মানুষের সামনে উপস্থাপন করা হয়। এখানে গরম গরম খাবার পাওয়া যাইব। তাছাড়া আর বাকি যত করে চাইবা না কেনে চাইমু না কেনে খালিও দেখা যাইল যে মহিলাদের মহিলাদের দৈনন্দিন জীবনে যেগুলা প্রয়োজন হয়, যেমন এখানের মাঝে কাপড়গুলো আছে সাজানো। তাছাড়া যে ছোট সোনামণিদের জন্য ছোট ছোট ব্যাগ।
এখানের মাঝে কসমেটিক্স সহকারে সব ধরনের চুড়ি এবং কি কি আছে আমরা দোকানের সাথে কথা বলে জানার চেষ্টা করব। তাছাড়া এখানে যে ইয়াং জেনারেশনের যে বাইরের আছেন না এখানে, তারা তারার যে সানগ্লাস, সানগ্লাসের যে একটা স্টাইলিশ যে একটা লুক হয় না এখানে মানুষের, ও ধরনের সানগ্লাসগুলো এখানের মাঝে পাওয়া যায়। এখানের মাঝে কত ভিন্ন ভিন্ন কালারের ভিন্ন ভিন্ন ডিজাইনের এখানের মাঝে সানগ্লাস আছে। শুধুমাত্র যে সানগ্লাস আছে তা নয়, এখানের মাঝে ছেলেদের এবং মেয়েদের সব ধরনের ঘড়ি পাওয়া যায় এখানের মাঝে। তাছাড়া এমনিতে দেখা যায় যে বিশেষ আকর্ষণ যেগুলা এখানে হলো মেহেন্দি বিশেষ আকর্ষণ, এবং যে মহিলাদের বা মেয়েদের যে শখ এবং চাহিদা যেগুলা, মেহেন্দি, মেহেন্দির বুকও আছে, মেহেন্দি ফরাইয়া দেওয়া হয় এখানের মাঝে। এখানে বায়ু আছেন একজন, বইন একজন আছেন, এবং তারা এখানের মাঝে আপনার এখানের মাঝে কি কি ধরনের মেহেন্দি?
আমরা এখানে সর্বদা অর্গানিক মেহেদি পাইজান যেগুলো আছে আমরা এখানে আমরা তিনটা সাইজ রাখছি, যেটা হচ্ছে স্মল সাইজ, লার্জ, এর মধ্যে এক্সেলটা আমরা এটা আছে, তিনটা সাইজই পাইলিব আমরা গেছে, যার যেটা প্রয়োজন।
মেহেন্দি বিক্রিও করেন, লগে আপনি কিনবে
প্লাস হচ্ছে কি আপনার হাতের ডিজাইন, আমরা আর্টিস্ট আছে, আর্টিস্ট ইয়ে আমরা পেজ আছে সর্বদা, আমরা অনলাইনেও সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি।
করানির ক্ষেত্রে কি কোনো প্রাইস সিলেক্ট করানি না
পড়ানোর ক্ষেত্রে বা এখানে আমরা ডিসকাউন্ট দিয়ে প্রাইস আছে, এখানে সবগুলা যেগুলো প্রাইস আছে সবগুলা দেওয়া আছে, সবগুলোর উপরে দেওয়া আছে। হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট আছে, অবশ্যই
কেন যে ডিজাইন আছে সেম ডিজাইন কিতা কইরা
অবশ্যই একটু উনিশ পিস জাস্ট এটা হাতের আর এটা একটু ইয়ে হইব, বাট সেমই হুবহু হইব। জি ইনশাল্লাহ সবাই আইবা ইনশাল্লাহ।
এখানের মাঝে মেহেন্দির দোকানের মাঝে আমরা কথা কইলাম এবং জানতে পারলাম যে এখানের মাঝে মেহেন্দি আছে, মেহেন্দি গুলা মানে ফরাইও দেওয়া হয়, লগে এখানের মাঝে মেহেন্দি কিনেও নিতে পারবে। এবং এখানের মাঝে কাপড়, বুরকা, সুইটার এবং নান্দনিক ডিজাইনের এবং কালারের কাপড় পাওয়া যায় এখানের মাঝে। আমরা দোকানের সাথে কথা কইব এবং জানার চেষ্টা করবো যে কি ধরনের কাপড় এখানের মাঝে মিলে।
আসসালামু আলাইকুম। সিলেট জগন্নাথ সিলেট জগন্নাথপুর সবাই আপনারা আসবেন। কমিটি সেন্টার কি জানি, হামজা কমিটি সেন্টার, সবাই আপনারা আইবা, আমার স্টলটা ভিজিট করবা, আলফি ফ্যাশন। এখানে সবাই তোমরা টু পিস থ্রি পিস সবাই পাইবা, আনরেডিমেড রেডিমেড থ্রি পিস পাইবা। তারপরে লটারি সিস্টেম আছে, আটটা গিফট আছে আপনারা পাইবা। পাঁচশো টাকার কিছু কিনলেই লটারি সিস্টেম আছে, লটারি পাইবা তোমরা। আজকে হলে প্রথম দিন, এগারো বারো তেরো তারিখ তিন দিন মেলা চলবে। আজকে প্রথম দিন, তোমরা কালকে থেকে আসবে, আমরা তেরো তারিখ পর্যন্ত আসি। সিলেটে জগন্নাথপুর হামজা কমিটি সেন্টার সবাই আসবা।
আপনার এই জায়গা থেকে যদি কেউ পাঁচশো টাকার পণ্য কিনে তাহলে তারও কি রেফারেন্স দেওয়া যাবে?
জি, তাদের গিফট আছে। পাঁচশো টাকা পণ্য যে কোনো কিছু কিনলেই তাদের জন্য লটারি সিস্টেম আছে।
যারা আসছেন বা ভিডিও দেখে যারা আসবেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, তাদের জন্য ডিসকাউন্ট আছে।
মানে তাদের উদ্দেশ্যে কি বলবেন যে আসেন আমাদের দোকানটা ভিজিট করে দেখেন,
আমাদের আমাদের দোকানটা ভিজিট করেন, ভিজিট করে দেখেন, তারা আপনাদের জন্য অনেক। যদি আমাদের কোনো ভিডিও দেখে কোনো আপুরা আসে জগন্নাথপুরে, যারা যদি আসে তাদের জন্য অফার আছে, আমরা ডিসকাউন্টে ছেড়ে দিব তাদের জন্য।
ডিসকাউন্ট আছে, সাথে রেফারেন্স আছে।
অফার আছে, সবকিছু আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আপুর সাথে কথা বলে ভালো লাগলো, অনেক সুন্দর করে কথা বলছেন উনি এবং ওনার কাছে কি কি অনেক অনেক সুন্দর করে কথা বলছেন উনি। এবং এই জায়গার মধ্যে দেখা যাইতেছে মহিলাদের যে সাইড ব্যাগ, সাইড ব্যাগগুলো আছে এবং বড় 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 যে ব্যাগগুলা, এখানে দোকানি বলতেছেন যে এক হাজার টাকার ব্যাগ ছয়শো টাকা করে বিক্রি করা হচ্ছে। বড় ছোট সবগুলাই সবগুলাই কি মানে ফিক্সড করে দেখছেন ছয়শো, মানে এক হাজার টাকার দাম ছয়শো টাকায় বিক্রি করতেছেন। এখানে দোকানি বলতেছেন যে এক হাজার টাকার ব্যাগ এখানে ছয়শো টাকা বিক্রি হচ্ছে। তো তাছাড়া আমরা দোকানে শুধু যে ব্যাগ আছে তা নয়, এখানের মধ্যে কানের রিং, হাতের ব্রেসলাইট, কানের রিং, হাতের ব্রেসলাইট এবং গলার নেকলেস গুলোই আছে। ওনার সাথে কথা বলে আমরা জানার চেষ্টা করব যে কি কি আছে এবং কি রকমের দাম রাখে।
আসসালামু আলাইকুম। আমাদের আসলে ব্যাগটা হলো সবচেয়ে রিজনেবল প্রাইস ছয়শো টাকায়, এই রেটে কেউ দিতে পারবে না, পুরো সিলেট শহর গ্যারান্টি থাকবে। আর তার সাথে আমাদের আছে জুয়েলারি, তারপরে আপনার অর্নামেন্টস, মানে যা যা লেডিস আইটেম যা আছে সবকিছু একদম অল্প দামের মধ্যে, একশো টাকার মধ্যে, একশো টাকার থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত আমাদের জিনিস আছে। চুড়ি আছে, রিং আছে, কানের দুল আছে, তারপরে এই গলার সেট আছে, এই সব কিছু আর কি, সবগুলো আছে কম রেট, একদম সীমিত রেটের মধ্যে।
প্রথম দিনে কি রকমের কাস্টমার?
কাস্টমার সারা বলতে কাস্টমার তো আজকে প্রথম দিন একটু কম আসবে, হয়তো বা আস্তে ধীরে আসতেছে, সবাই হয়তো বা জানে না, জানলে আসবে।
আরো তো দুদিন আছে, আরো তো দুদিন আছে।
আসলে জি জি আসলে আমরা জিনিস মানে মোটামুটি কম দামে সেল করতেছি, আসলে নিতে পারবে নেওয়ার মতো।
যারা আসবেন বা যারা ভিডিও দেখে আসবেন তাদের উদ্দেশ্যে কি বলবেন যে আসেন আমাদের দোকান ভিজিট করবেন, কিনে না না
তাদের উদ্দেশ্যে হ্যাঁ আমাদের হ্যাঁ সেটাই সেটাই দেখে যান অন্তত জিনিসগুলো আসছি আমরা বাইরেতে, আমরা চিটাগং থেকে আসছি, অন্তত আমাদের এসে দেখে যান আমরা কি আইটেমের জিনিস আনছি বা কি রকমের জিনিস সেল করতেছি, ওইটা দেখে গেলেও আমরা একটু খুশি হব।
ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দিব। ভাইদের নাম বলবে, কোন চ্যানেল থেকে আসছে নাম বলবে, আমার থেকে জিনিস নিবে, আমি অবশ্যই ডিসকাউন্ট করে দিব।
এখানে দোকানের সাথে কথা বললাম এবং আমরা জানার চেষ্টা করলাম জানার চেষ্টা করলাম যে এখানের মাঝে কিতা কিতা আছে এবং কি রকমের দাম, এবং দোকানি কইতে চাইছেন যে তাইনের গেছে তাইনের গেছে যে তাইনের গেছে যে দামের পণ্য পাওয়া যাইব বা যে দামে পাওয়া যাইব না এখানে এলাকা দামে মানে অন্যান্য কোনো জায়গায় পাইতাম না। এবং আমরা এখানের মাঝে একজনের সাথে কথা কইব এবং জানার চেষ্টা করবো যে এখানে কিতা কিতা।
আমার কাছে one piece, two piece, three piece, ছোট বাচ্চাদের খেলনা। আসসালামু আলাইকুম, সামাইরা বুটিক্সের ওনার আমি আমি সিলেট থেকে আসছি। আমার এখানে ready unready three piece, two piece, one piece এবং শাড়ি আর বাচ্চাদের খেলনা পাওয়া যায়।
আমরা তাইনের লগে মাতলাম এবং মাতার চেষ্টা করলাম। এখানে মাঝে three piece, unready three piece, ready three piece এবং এখানে মাঝে ছোট বাচ্চাদের খেলনা সহকারে সব ধরনের জিনিস সকল পাওয়া যায়। কথা কইতে গেলে এখানে মানে মেয়ে থেকে শুরু করে ছোট বাচ্চা, ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ মহিলা, সব ধরনের মানুষের মানে বেশিরভাগ ক্ষেত্রে যে জিনিসটা পাওয়া যায় এখানে মাঝে মেয়েদের এবং মহিলাদের যে জিনিসপত্র, যেমন চুড়ি, ব্রেসলাইট, ব্রেসলাইট হাতে বা গলার নেকলেস এবং নানান ধরনের নান্দনিক ছোট বড় সব ধরনের খাটা এবং সাজসজ্জার জন্য যেগুলা প্রয়োজন সব ধরনের জিনিসই এখানে পাওয়া যাইতেছে। তো আমরা আপনার আপনাদের সম্পূর্ণ মেলা ঘুরে দেখানোর চেষ্টা করলাম যে মেলার মধ্যে কি কি পাওয়া যাইতেছে। এবং আবারও বলে দিতে চাইতেছি, এটা হলো জগন্নাথপুর উপজেলার জগন্নাথপুর উপজেলার হসপিটাল পয়েন্টের হামজা কমিউনিটি সেন্টারে আয়োজন করা হয়েছে নতুন বছর উপলক্ষে গলু এক্সক্লুসিভ গলু এক্সপো মেলার আয়োজন করা হয়েছে। এবং এখানের মাঝে দুই জানুয়ারির এগারো তারিখ, বারো তারিখ এবং তেরো তারিখ তিন দিন পর এখানের মাঝে মেলা থাকবো। এবং এখানের মাঝে মেলার একবারে শেষ মুহূর্তে দেবালা যাইতাকে চাইবা, মেলার একবারে শেষ মুহূর্তে দেবালা যাইতাকে চাইবা, এবেলা আবার বাড়ির মাঝে খাবার লইয়া যাইবার লাগি। এখানের মাঝে দেখা যায় শিলাউড়া থেকে লইয়াও হয়েছে। এখানে দেখা যায় যে নানান ধরনের খাবার পাওয়া যায়। ভাই ভাই আপনার লগে একটু মাততাম চাইলাম ভাই।
খাও গাইয়া গরম সিঙ্গারা ও দেওয়া নাই নইছে, পানি টানি আছে আর নাই,
কেন কিতা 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 আজকে আজকে তো ভাই আজকে তো প্রথম দিন, প্রথম দিনে কি লেখা সারা ভাই রে কাস্টমারের
কফি আছে। জি ভালো মোটামুটি বিশ টাকা আনতে তাহলে ওয়ান
কাস্টমারের উদ্দেশ্যে কাস্টমারের উদ্দেশ্যে কিতা কইবা?
বালা আমার ভাই
না কই যারা আইবা নাই তার উদ্দেশ্যে কিতা কইবা, মেহমানের উদ্দেশ্যে।
মানে চাচার এত টাকা ইলাম বিশ টাকা খান দেবে থাকলে টাকা বিশ টাকা দিয়ে থাকলে।
ওরু তুমি কয়া কয়া দো
ওই যারা কাস্টমার, নতুন কাস্টমার হল আইবা, তার উদ্দেশ্যে তুমি কিতা কইতা যে আমরা দোকান আইবা,
হইতো হয় হয় ওই একজনে বেজার লাগছে মানে তারা উদ্দেশ্য হইল আইবা আর খাইবা, লইয়া যাইবা, লইয়াও যাইবা এক কিসা দুই কিসা হইরা।
লইয়া যাইবার সময় যাইবা একবারে মেলার কোনো
মেলা তো আমরা কমিউনিটি সেন্টার।
দোকান ফটো আপনার দোকান পুরানো।
হ্যাঁ হ্যাঁ কইলাম তো আমরা কমিউনিটি সেন্টার। তুমি না।
তো এই দোকানটা পড়ছে গিয়া হামজা কমিউনিটি সেন্টারের একেবারেই পাশেই। মানে কথা কইতে গেলে এই দোকানটা রাখা হয়েছে উদ্দেশ্যে যে মানে মেলার মাঝে ঘুরলায় কিনলায়, কিন্তু বাড়ির যে ইরা কিছু নিরায় না। তো এই ক্ষেত্রে মানে বাড়ির যে মুরব্বী বা ছোট বাচ্চারা সন্ন্যাখানে তার উদ্দেশ্যে মানে খাবার লইয়া যাইবার লাগি এই দোকানটা রাখা হয়েছে। তো সবের দাওয়াত দিতে চাইছেন যেখানে মাঝে যারা এই মেলাটারে আয়োজন করছেন তারা সবেও দাওয়াত জানাইতে চাইছেন যে জগন্নাথপুর উপজেলা সহ সব সব এলাকার মানুষরে দাওয়াত জানাইরা যে এইখানের মাঝে মেলা তাইতে এবং মেলা থেকে পণ্য কিনতে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আসলাম মোহাম্মদ সুজন মিয়া, প্রতিদিন জগন্নাথপুর থাকি এবং সবসময় জগন্নাথপুরের সকল নিউজ আপডেট পাইতে হইলে প্রতিদিনের জগন্নাথপুর ফলো করে রাখুকা। আসসালামু আলাইকুম।